হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটাকে কি পিঠা বলে বলুন তো? এটাকে বলে তোকতি পিঠা। আমাদের অঞ্চলে বিয়ে শাদী অনুষ্ঠানে সাধারণত এই পিঠা এবং আরেকটা পিঠা পান পিঠা, এটা না দিলে বরপক্ষ অনেক রাগ করে, এটা মাস্ট দেওয়াই লাগে। এটাকে বলা হয় তোকতি পিঠা। এটা কীভাবে তৈরি করতে হবে সেটা আপনাদের আমি আজকে দেখাবো। দেখুন, আমি এখানে নিয়েছি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি আমি খেজুরের গুড়। শুধু আপনি চিনি দিয়েও করতে পারেন, খেজুরের গুড়টা দিলে যেমন ঘ্রাণ হয় তেমন স্বাদ হয়। এখানে আমি নিলাম চিনি এবং হালকা হাফ চামচ পরিমাণের লবণ, দিয়ে দিচ্ছি এলাচ দারচিনি। এটাকে দিয়ে এখন সুন্দর করে নাড়তে হবে। আপনি এখানে ইচ্ছা করলে ঘিও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দিইনি। এখন এটাকে সুন্দর করে নাড়তে হবে, চিনি গুড় গলে যাবে। এটা আপনার ততক্ষণই নাড়তে হবে, জাল করতে হবে যতক্ষণ পরিমাণে যতক্ষণ পর্যন্ত আপনার চিনিটা আঁশ ওঠে। আঁশ মানে কি, আপনি দুইটা নখ দিয়ে এরকম ধরবেন, যদি আঠালো ভাব হয় তখন বুঝবেন আপনার এটা আঁশ ওঠানো হয়ে গেছে। এই পর্যন্ত আপনার জাল করতে হবে। এই পিঠাটা আপনি বাসায় দশ পনেরো দিন রেখে খেতে পারবেন, নষ্ট হয় না এবং খেতেও অসাধারণ লাগে। এখন আমি আঁশ উঠাচ্ছি, মানে জাল করছি এবং নাড়াচাড়া করছি এবং আমি বারবার দেখছি আমার আঁশ উঠানো হয়েছে কি না। আপনারা এভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা হয়। এটা যদি আপনার বেশি আঁশ উঠে যায়, মানে অতিরিক্ত আঠালো ভাব হয়ে যায়, তখন কিন্তু আপনার পিঠাটা আবার শক্ত হয়ে যাবে, সেদিকে আপনার খেয়াল রাখতে হবে। এখন আমারটা আমার আঁশ ওঠানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম চালের গুঁড়া। চালের গুঁড়াকে আমি সুন্দর করে ভেজে নিয়েছিলাম, ভেজে মচমচে করে নিয়েছিলাম। এই পিঠা বানাতে সাধারণত চালটা চালের গুঁড়াকে সুন্দর করে ভেজে নিতে হয়। এখন এই যে কিছুক্ষণ নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে জালটা বন্ধ করে দিতে হবে। এখন আমি এই যে দেখুন একটা পিঁড়িতে নিয়ে নিয়েছি। এখন আমার এটা সুন্দর করে হাত দিয়ে আপনার একটু মোটা আকারে সাইজ করে নিতে হবে। এই যে দেখুন আমি কীভাবে করছি, আপনারা ঠিক এভাবেই করবেন।
এটা কিন্তু গরম গরমই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আপনার ঝুরঝুরে হয়ে যাবে আর আপনার পিঠাটা হবে না। এদিকে আপনার সবসময় সাবধান থাকতে এবং খুব দ্রুত আপনার কাজটা করতে হবে। এই যে দেখুন, এখন আমি পিঠাটাকে কেটে নিব। আমার নতুন চ্যানেল যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। এই যে দেখুন আমি কীভাবে কাটছি, এটা আপনার ইচ্ছা মতো আপনি ডিজাইন করতে পারেন। আমি এভাবে কেটে নিয়েছি। বলুন তো কেমন হয়েছে গাইস? আশা করি আপনারা একদিন।